নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। 26,000 চাকরি বাতিল এবং তারপর নতুন করে পরীক্ষা। সেই পরীক্ষায় অনেকেই কৃতকার্য হয়েছেন, অনেকেই কৃতকার্য হতে পারেননি। যোগ্য চাকরিহারারা, যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীদের তো দুর্দশার শেষ নেই। তাদের দীর্ঘ 10-11 মাস ধরে বেতনহীন অবস্থায় রয়েছে। যেখানে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম নির্দেশে প্রথমে 2025-এর ডিসেম্বর পর্যন্ত, পরবর্তীতে 2026-এর অগস্ট পর্যন্ত চাকরি করার সুযোগ পাচ্ছেন এবং বেতন পাচ্ছেন। সেই একই অবস্থায় থাকা যোগ্য শিক্ষাকর্মীদের জন্য কিন্তু সে পথ আর নেই। তারা কিন্তু সেই 3রা এপ্রিলের রায়ের পর থেকেই বেতনহীন অবস্থায় দীর্ঘদিন ধরে রয়েছেন। তারা বিভিন্ন জায়গায় আন্দোলন আলোড়ন করেছেন। সেই শিক্ষাকর্মীদের তো দুর্দশার আর অন্ত নেই। শিক্ষকরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছেন, নবম, দশম, একাদশ, দ্বাদশ, অনেকেই পাশ করেছেন, অনেকেই পাশ করেননি। পাশ করাটা কি স্বাভাবিক বলুন তো দেখি? 7 বছর চাকরি করার পর, একটা সেটেলমেন্ট পর্যায়ে যাওয়ার পর নতুন করে কি আবার প্রমাণ করা যায় কখনো? এটা কেউ পারবে এইভাবে আবার যোগ্যতা প্রমাণ করে চাকরিকে নিশ্চিত করা? যারা চাকরি করে ইতিমধ্যে তারা কেউ কখনো পারবে আবার তার যোগ্যতা প্রমাণ করা? তাই অনেকেই পেরেছে, অনেকেই পারেননি। এই যোগ্য চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস, যিনি প্রথম থেকেই তার চাকরি কেন বাতিল হলো সেই লড়াইয়ে সামিল। যোগ্য থাকা সত্ত্বেও রাজ্য সরকারের এসএসসির দুর্নীতির কারণে চাকরি কেন যোগ্যদের চাকরি বাতিল হবে, এই নিয়ে সে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট সব জায়গায় ছোটাছুটি করেছেন এবং কোনো সুরাহা পাননি। বাধ্য হয়ে পরীক্ষা দিয়েছেন। একাদশ দ্বাদশে তিনি কৃতকার্য হতে পারেননি, নবম দশমে কৃতকার্য হয়েছেন। সেই যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাস আজ বার্তা দিবেন। তিনি ফেসবুক ওয়ালে লিখেছেন, চাকরিহারা এক সর্বহারা পরিবারের সাহায্যের আবেদন নিয়ে ফেসবুক লাইভে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই যোগ্য হয়ে চাকরিহারা বেতনহীন অবস্থায় মানুষের দুর্দশা সেই বুঝবে যে এই পরিস্থিতির শিকার। এই চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাসের লড়াই 26,000 চাকরি বাতিলের আন্দোলনের ইতিহাসে অবশ্যই স্মরণীয়। তার আপোষহীনের লড়াই তিনি লড়ে গিয়েছেন। সুরাহা তিনি করতে হয়তো আপাত দৃষ্টিতে পারেননি, কিন্তু তার লড়াই অবশ্যই চিরস্মরণীয়। ধন্যবাদ।